আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, বোর্ডে চলে যাও তুমি। সবাই লক্ষ্য করো, হ্যাঁ সবাই লক্ষ্য করো, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, thank you. এক দিস্তা কাগজে তাকে কি?
12।
হ্যাঁ, কোথায় এক দিস্তা কাগজে তাকে কত?
12
ভালো করে বলো, কতটা থাকে এক দিস্তা কাগজে?
12, 24।
হ্যাঁ লিখো, ওটা কে লিখবা? 24 কি? 24 ন তার 24
দিস্তা কাগজ।
তা হবে। হ্যাঁ তা, ধন্যবাদ, 24টা। হ্যাঁ ওকে। এবার লিখো, কত দিস্তা কাগজে লিখবা এবার?
12।
হ্যাঁ thank you, লিখে নাও। হ্যাঁ হ্যাঁ thank you. সবাই লক্ষ্য করো ওর হচ্ছে কিনা দেখে নাও।
12 গুণ 24।
হ্যাঁ, এখানে গুণ করে দেখাও তো 24-এর সাথে।
উত্তর
হ্যাঁ,
12 একে 12।
এর 12 করে এরকম নামাতে পারবা না, আলাদা গুণ করে উত্তর কত হবে এটার উত্তর?
288।
288। হ্যাঁ ধন্যবাদ। 288 কিভাবে আসলো পারবা তো?
তা
হ্যাঁ এবার দেখো তো হয়েছে কি না? হয়েছে? তোমরা বুঝতে পারছো সবাই? তাহলে ওর জন্য হাততালি দিবা না? হ্যাঁ ওকে। তারপরে হ্যাঁ সুন্দর হয়েছে। তাহলে এখানে পরীক্ষার খাতা তুমি এখানে লিখে দেখাতে হবে, এখানে লিখে এটা 24-তে 12 দিয়ে যে গুণ করছো এটা দেখাতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এরকম মুখস্থ বললে হবে না, এটা গুণ করে তুমি দেখাতে হবে যে এটা 288 হয়েছে, ঠিক আছে?
এই তো।
ওকে, তারপরে আবার ওর জন্য হাততালি দাও একটু। হ্যাঁ ধন্যবাদ। তাও হ্যাঁ জায়গায় চলে আসো।